আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সবদল হাট কিন্ডার গার্ডেন।
নুরানি আমাদের জান রে,
তো এটা হচ্ছে সবদলহাট বাজারের ভিতরে, যেটা আমাদের কেন্দ্রীয় জামে মসজিদ।
নুরানি আমাদের প্রাণ রে।
এই মসজিদের ভিতরেই এখানে নার্সারি নুরানি বাচ্চাদেরকে প্রথমে তাদেরকে সবক দেওয়া হচ্ছে নুরানি আমাদের প্রাণ রে, ইসলাম আমাদের প্রাণ।
তাওহীদের সুশিক্ষা নিয়ে
তো এই সঙ্গীত পরিবেশন করতেছেন এই এই মাদ্রাসার শিক্ষক।
এলো নুরানি।
তো সুন্দর পরিবেশ, গানটি ইসলামিক সঙ্গীতটি শুনুন আর আপনাদেরকে এই এই বাচ্চাদের কিছু ভিডিও দেখাই।
শুন রে মুসলমান রে, নুরানি আমাদের জান রে। ছোট মনিদের সুশিক্ষা নিয়ে এলো নুরানি।
বাচ্চাদের ডিসিপ্লিন দেখে আসলে অনেক মুগ্ধ। চাতক পাখির মতো নেয় তারা দাঁড়িয়ে রয়েছে।
শুন রে মুসলমান রে,
হুজুর কি বলে শুধু সেটা শুনতেছে।
নুরানি আমাদের জান রে,
আমি একটু আস্তে আস্তে বলতেছি যেন ডিস্টার্ব না হয়।
নুরানি আমাদের কলিজা রে। শুন রে মুসলমান রে,
কিরে? হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ গা।
নুরানি আমাদের জান রে।
এক সাইডে এখানে আবার ডিসিপ্লিন কেমন, মেয়েদেরকে আলাদা এক সাইড, ডান সাইডে, আর ছেলেরা বাম সাইড। ছেলে মেয়ে উভয় এক জায়গায় নাই, আলাদা আলাদা করা আছে।
এইখানেতে পড়বে যারা
হুজুর আর একটু জোরে বলেন।
হবে ঊর্ধ্বে মান রে,
এটি সেই নুরানি বাচ্চারা নার্সারি, এখানে ভর্তি এখনো চলতেছে মনে হয়।
নুরানি আমাদের জান রে,
আর এখানে সকালে গার্জিয়ান যারা দূর দূরের বাচ্চারা, ওরা গার্জিয়ান আসে, গার্জিয়ান এসে বাচ্চাদেরকে দিয়ে যায় এবং স্কুল ছুটি হলেই, মাদরাসা ছুটি হলেই তখন তাদেরকে আবার নিয়ে যায়।
নুরানি আমাদের প্রাণ রে।
এখানে কিছু নিয়ম শৃঙ্খলা আছে, কারো হাতে বাচ্চা দেওয়া হয় না, গার্জিয়ান আসবে নিয়ে যাবে।
শুন রে মুসলমান রে,
হুজুর এদিকে আসেন একটু।
নুরানি আমাদের জান রে।
তো বাচ্চাদের পরিবেশটা অন্যরকম করে রাখছে, সুন্দর একটি পরিবেশ।